নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই কয়দিন আপনাদের মাঝে আসতে পারিনি, আপনাদেরকে ভিডিও দিতে পারিনি এবং আপনাদের কোনো ফোনে যোগাযোগ করতে পারিনি, কারণ আমার এইদিকে আবহাওয়া খুবই খারাপ ছিল। ঝড় বৃষ্টির কারণে, আকাশের পরিস্থিতির কারণে কারেন্ট ছিল না, দুদিন থেকে কারেন্ট ছিল না, এই কারণে ফোন অফ হয়েছিল। এই কারণে আপনাদের মাঝে ভিডিও দিতে পারিনি এবং আপনাদের সাথে যোগাযোগ করতে পারিনি, এই জন্য আমি দুঃখিত। তো যারা যারা কালকে বৃহস্পতিবার আমি গণনায় বসবো, আসনে বসবো, যারা যারা আসন করতে চান, গণনা করতে চান, তারা আমার এই নাম্বার, স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং লক করবেন। সেখানে যে বিষয়ে যান, যার ব্যাপারে জানতে চাচ্ছেন তার নাম, তার বাবার নাম, মায়ের নাম এবং ওই স্থানের নাম, গ্রামের নাম লিখে আমাকে পাঠিয়ে দিবেন এবং ওই নাম্বারে নগদ বিকাশ খোলা আছে, আসনের দক্ষিণা পাঠিয়ে দিবেন। আপনাদের আসন কি হয়েছে না হয়েছে সব কিছু আসনের মধ্যে বলে দেওয়া হবে, আপনারা ভিডিওতে পরে দেখে নেবেন সুন্দর করে। তো যাই হোক, আজকে আপনাদের মাঝে যে বিদ্যা, যে একটি যন্ত্র দিব, সেই যন্ত্রটি হচ্ছে, দেখা যাচ্ছে আপনাদের বাড়িতে খারাপ তান্ত্রিক কবিরাজে ঢেলানি বান মেরে রেখেছে। দেখা যায় রাতের বারোটা একটায় দেখা যায় হঠাৎ ফঠাৎই বাড়ি এক নাতে ঢাল পড়ে বা বাড়ির টিমে ঢাল পড়ে বা বাড়ির চালের ঢাল পড়ে, ইট পড়ে। এই সমস্যাগুলো, এটা হলো কি একটা ঢাল, এটা বান মন্ত্র একটা আছে। এই মন্ত্র একটা ঢাল যদি শনিবারের দিন যদি ওই ঢালটিকে মন্ত্র করে ওই বান স্বরূপ যদি ওই বাড়িতে নিক্ষেপ করা হয়, জটার দিকে ওই ঢালটা ফেলে দিবেন, ঠিক ওই টাইমেই ওই বাড়িতে ঢাল পড়বে একা একাই। এটা প্রেতের দ্বারাই ঢাল ফেলানো হয়, এটা ঢেলনি প্রাণ মারা থাকে ওই বাড়িতে। ওই যে সময় ঢেল মন্ত্রপুত করে ওই বাড়িতে মেরবে, ঠিক ওই সময় করেই ঢাল পড়বে বাড়িতে। এই ধরনের যদি তান্ত্রিক খারাপ কবিরাজের এই ধরনের ক্রিয়াগুলো করে রাখে আপনাদের বাড়িতে, তাহলে কোনো কবিরাজের কাছে যেতে হবে না, অযথা টাকা নষ্ট করতে হবে না। আমি যে যন্ত্র দিচ্ছি সেই যন্ত্রর দ্বারাই আপনারা সুন্দরভাবে এই সমস্যার সমাধান করতে পারবেন। আমি ভিডিওর লাস্টে যন্ত্রটি দিয়ে দেবো, আমি নিয়মবিধি বলে দিচ্ছি। আপনারা এই যন্ত্রটি সুন্দর করে সুন্দর করে শনিবার কিংবা মঙ্গলবারের দিন শুদ্ধ আসনে বসে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে আপনারা ভোজ পাতার উপরে কালো কলম কিংবা লাল কালির কলম দ্বারাই সুন্দর করে যন্ত্রটি আর্ট করবেন। করার পরে একটি যন্ত্র আল্লাহ রাসুল, মুসলিম ভাইরা হলে আল্লাহ রাসুল নাম স্মরণ করে বাড়ি আগনাতে পুঁতে দিবে, আর হিন্দু ভাইরা ভাই দাদারা হয়ে থাকলে গুরু গোবিন্দকে সাক্ষী রেখে বাড়ি আগনাতে পুঁতে দিবে একটি যন্ত্র। আর একটি যন্ত্র এক গ্লাস শ্বাস বন্ধ করে একটা কাঁচের গ্লাসে এক গ্লাস জল তুলে নেবেন, নেওয়ার পরে ওই যন্ত্রটি ওই গ্লাসের জলে তিনটা পাক দিবেন। ইসলাম ভাইরা হলে লা ইলাহা এই কলমাটা বলবেন, আর হিন্দু ভাইরা হলে ষোলো বত্রিশ নাম বলবেন, বলে গ্লাসে তিনটা ফুঁ দিবেন এবং যন্ত্রটা ওই জলের গ্লাসে গ্লাসের জলে ওই রকমভাবে পাকাবেন। পাকানোর পরে আল্লাহ রাসুলের নাম, গুরু গোবিন্দের নাম স্মরণ করে আপনারা ওই গ্লাসের জলটি ওই যন্ত্র দিয়ে গোটা বাড়ি, বাড়ির আশেপাশে গোটা বাড়ি ছিটে দিবেন। এই নিয়মে আপনারা যন্ত্রটি একে তিন দিন একে তিন দিন এই নিয়মে প্রসেস যদি করতে পারেন, তাহলে আর দেখবেন আপনার বাড়ির যে কোনো ঢেল পড়া, যে কোনো সমস্যা ভালো হয়ে গেছে এবং ঢেল পড়া এগুলো বন্ধ হয়ে গেছে। এটা বহু বহু পরীক্ষিত, আপনারা কাজ করুন, অবশ্যই ফল পাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই, যদি আমার ভিডিওগুলো আপনাদেরকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি করে লাইক করে লাইক দিবেন এবং আপনাদের মতামত কি তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি ভিডিও লাস্টে দিয়ে দিচ্ছি, আপনারা সুন্দর করে স্ক্রিনশট দিয়ে নিন, সুন্দর করে কাজ করুন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। আর তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।